আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমরা এসেছি শেরপুর মধুটিলা ইকো পার্কে ইত্যাদি অনুষ্ঠান সরাসরি দেখার জন্য। তো আমরা আসার পরে দেখলাম এখনো লোকজন তেমন আসে নাই, অনুষ্ঠান এখনো শুরু হতে অনেক দেরি। তাই ভাবলাম এতক্ষণ এই রোদের মধ্যে চেয়ারে না বসে একটু পাহাড়টা ঘুরে দেখি। তো প্রথমে আমি গেলাম মধুটিলা পার্কের লেকের পাশে। লেকের পাশে কৃষ্ণচূড়ার গাছের নিচে অনেক ছেলেপেলে গোসল করতেছে। জায়গাটা একটা সিনেমার মুভির মতো, অ্যানাকোন্ডা ছবি বা বিভিন্ন হলিউডের ছবির মুভির মতো জায়গাটা। আমার খুবই ভালো লাগছে লেকটা। এবং এর পাশে এখানকার স্থানীয় আইটেম সামগ্রী নিয়ে বিভিন্ন দোকান দেখলাম এবং ঘোড়ার রাইডেরও ব্যবস্থা আছে। তো আমি লেক পাড়টা দেখতে দেখতেই একজন আমাকে বলল যে এখানে খুব সুন্দর একটা চিড়িয়াখানা আছে। তো ভাবলাম আমি একটু চিড়িয়াখানায় যাই। এই মুহূর্তে আমরা আছি Madhutila eco park and mini চিড়িয়াখানার সামনে। তো এই চিড়িয়াখানার যে ভাই দায়িত্বে আছেন, আমি ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে চিড়িয়াখানায় ঢুকতে টিকিট কত টাকা?
হ্যাঁ ভাইয়া, টিকিট মাত্র 20 টাকা।
ও, শুধু 20 টাকা না? আচ্ছা, আর এখানে কি কি দেখার মতো জিনিস আছে ভিতরে?
হ্যাঁ, জনপ্রতি। এখানে দেখার মতো অজগর সাপ আছে, সজারু আছে, শকুন আছে, অ্যান্ড then বানর আছে, মোটামুটি এগুলোই। আর এটা তো অফ সিজন, সেজন্য আর কি অন্যান্য পশু পাখি নেই। আর সিজনে মোটামুটি হরিণ থাকে, শেয়াল থাকে, আরো বিভিন্ন পশু পাখি থাকে। আর বসার জন্য মনোরম পরিবেশ, সাথে দোলনা আছে, বসার জায়গা আছে, বিভিন্ন বেঞ্চের ব্যবস্থা করা হয়েছে ভিতরে।
ও আচ্ছা, ঠিক আছে। আর এখানে মনে হয় জামালপুর বা শেরপুরের অনেক পর্যটক এখানে দেখতে আসে মনে হয়।
হ্যাঁ, সিজনে প্রচুর পর্যটক এখানে ভিড় হয়, আর অফ সিজনে মোটামুটি অনেক লোক বাইরে থেকে এখানে দেখতে আসে মোটামুটি।
চিড়িয়াখানার টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরের পরিবেশটা মোটামুটি ভালোই, একদম গ্রামীণ পরিবেশ। আর যতটা ভাবছিলাম ওইরকম পশু পাখি এখানে আমার তেমন চোখে পড়ে নাই, খুবই অল্প পশু পাখি। তার মধ্যে যে বানরটা আমার খুবই ভালো লেগেছে, একদম কিউটের একটা ডিব্বা। তো বানরটা দেখার পরে আমি গেলাম শকুনের ওইখানে। এখানে দুইটা শকুন রাখা ছিল। শকুন দুটো অনেক বড় বড়, বিশাল। চিড়িয়াখানায় শকুন দুটাই মূল আকর্ষণ আমার কাছে মনে হয়েছে, আর দেখার মতো তেমন কিছু নাই। তো শকুনের খাঁচার পাশেই একটা বানরের খাঁচা ছিল এবং তার পাশে আরো দুইটা খালি খাঁচা, একটাতে মনে হয় ছোট একটা বানর ছিল। এবং এই পাশেই দেখলাম আরেকটা খুব ছোট একটা খাঁচা। তো এর ভিতরে আমি উকি দিয়ে দেখলাম এর ভিতরে বিশাল দেহের একটা অজগর সাপ শুয়ে আছে। অজগর সাপ যেহেতু বিপজ্জনক প্রাণী, তাই খুব সিকিউর করে রাখা হয়েছে। যতটুকু আমি পেরেছি আপনাদের জন্য ভিডিও করলাম।
তো এরপর আমি দেখলাম এখানে একটা সজারু আছে। তো আমি যখন গেছি তখন সজারুটা ঘুমাচ্ছিল। তারপর আমি যথারীতি বাচ্চাদের মতো কিছুক্ষণ বিভিন্ন রাইড শেয়ার নিলাম, এখানে দোলনাতেও একটু বসলাম। তারপর মনে হলো না আরো কিছু দূর যাই, নতুন কিছু দেখি। তারপর আমি পাহাড়ে উঠে গেলাম। তবে এখানে একটা সুবিধা হলো পাহাড়ের মধ্যে রাস্তা আছে, মোটরসাইকেল চালিয়ে সহজে উঠা যায়। এরপর আমি সেখানে যে গেস্ট হাউস আছে সরকারি, সেখানে গেলাম। তো এখানে গিয়েও এই সিঁড়িটা দেখে আমার খুবই ভালো লাগলো। এটা অনেক গভীর একটা সিঁড়ি।
আমরা যদি আপনাদেরকে একটু ক্যামেরায় দেখাই, আমার
তো এখানে আমি দু চারটা কথা আমার মাইক্রোফোনটা বের করে বলার চেষ্টা করলাম, বাতাসের কারণে অতটা ভালো হচ্ছিল না।
এই সিঁড়িটার পাশ দিয়ে একটা ড্রেন আছে পানি যাওয়ার জন্য। আর পাশে যদি দেখেন ওইদিকে একটু ক্যামেরাটা যদি মুভ দেখতে পাচ্ছেন প্রায় 200 ফুটের মতো গভীর এই জায়গাটা। তো অনেক সুন্দর, বাট অনেক রিস্কি একটা জায়গা। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে নামার সময় ওঠার সময় রেলিং ধরে উঠবেন। আর আমি কিন্তু অনেক টায়ার্ড, কথা বলতে পারছি না, অনেকগুলা পাহাড় উঠলাম। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্ট হাউস। ক্যামেরাটা একটু দেখান। এটা হচ্ছে মধুটিলা ইকো পার্কের সরকারি রেস্ট হাউস। ইচ্ছা করলে আপনারা চাইলে এখানে রাত্রি যাপন করতে পারেন। আর আজকে এখানে অনেক ইত্যাদি অনুষ্ঠান, এখানে অনেক ভিআইপি আসবে, এই জন্য দেখেন অলরেডি পুলিশেরা চলে এসেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীগণ। তো আপাতত এখান থেকে শেষ করছি, চলুন ওইদিকে যাওয়া যাক।
এখন আমি আরেকটা লেকের উপরে আসছি। এই লেক পাড়টা কিন্তু আমার কাছে দেখতে খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম এই সুন্দর জায়গাটা স্মৃতি করে রাখার জন্য, আপনাদের সাথে শেয়ার করে রাখার জন্য একটু দাঁড়িয়ে ভিডিও করি। তাই এখানে আমি আমার বাইকটা রাখবো, রেখে আপনাদের মাঝে একটু এই জায়গাটা ভালো করে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। তো এই লেক পাড়টা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে এবং এই লেক পাড়ের পাশেই সুন্দর দুটা হাতির মূর্তি বানায় রাখা হয়েছে। তো অলরেডি বিকাল হয়ে গেছে ঘুরতে ঘুরতে, জানি না কখন ইত্যাদি শুরু হবে। তো ইত্যাদির মাঠে এসে দেখি মানুষজন চলে এসেছে, সন্ধ্যাও হয়ে যাচ্ছে, তবে ইত্যাদি এখনো শুরু হয় নাই, অনেক লেট হবে। আর আমাদের বাসা যেহেতু অনেক দূরে, আমরা পুরোটা শেষ করতে পারবো কিনা জানি না। তো এখানে আসার পরে শুনলাম ভিআইপি পাস ছাড়া চেয়ারে বসতে দিবে না। যাদের কাছে এই ভিআইপি কার্ড আছে, অর্থাৎ ইত্যাদি দেখার এই প্রবেশপত্র বা পাস যেটাই বলেন আছে, তারাই চেয়ারে বসতে পারবে। বাকি সবাই, আমরা যারা 100 টাকার টিকিট কেটে ঢুকছি, তারা সবাই দাঁড়িয়ে দেখতে হবে।
তো তারপর আমি আমার এক পরিচিত বড় ভাই থেকে একটা ভিআইপি কার্ড অবশ্য খুব সহজেই সংগ্রহ করতে পেরেছিলাম। কার্ডের মধ্যে মোবাইল ফোন বা ক্যামেরা ব্যবহার নিষেধ থাকায় আমি আর এখানে ভিডিও করলাম না। বাদ বাকি অনুষ্ঠান আমরা সবাই মিলে চলুন টেলিভিশনে দেখব। আজকের মতো এই পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।